আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাতে চাই Group Buy Service team মেম্বারদের, সব এআই টুল, বিভিন্ন অ্যাসার্স যাদের অকল পরিশ্রমে এমন একটা সার্ভিস প্রোভাইড করছে আমাদের জন্য। যারা ফ্রিল্যান্সার জার্নি স্টার্ট করতে চান তাদের জন্য মনে করি GroupBuy সার্ভিসের কম্বো প্যাক মোস্ট ইম্পর্ট্যান্ট। কারণ হলো আপনারা নতুন অবস্থায় এত টাকা বিয়ার করা যায় না। লাইক আপনার চ্যাট জিপিটি কস্ট আছে $20-এর উপরে, তারপর বিভিন্ন টুলসে $10 $20, এভাবে করতে গেলে 3-4টা টুল নিতে গেলে $100 থেকে $150 মান্থলি খরচ হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনার GroupBuy সার্ভিসের যে কম্বো প্যাকগুলো আছে সেখান থেকে যে কোনো একটা খুব অল্প প্রাইসে নিলে আপনার জন্য ফ্রিল্যান্সার জার্নিটা স্মুথ হবে। লাইক আপনি ফ্রিল্যান্সার জার্নি করার সময় যখন ভিডিও এডিটিং করতেছেন সেই ক্ষেত্রে আপনার প্রিমিয়াম কিছু টুলসের প্রয়োজন হয়। অন্যদের কাছ থেকে কতক্ষণ ধার করেন এগুলো নেওয়া যায় বা কোনো কতক্ষণ চাওয়া যায়, সেক্ষেত্রে অন্যের উপর ডিপেন্ডেবল না হয়ে আপনি GroupBuy সার্ভিসের এই কম্বো প্যাকটা খুব অল্প প্রাইসে নিতে পারেন। এখানে 100টারও বেশি টুলস আছে। যারা SEO নিয়ে কাজ করেন তাদের জন্য SEMrush, Moz আর বিভিন্ন টুল আছে। যারা কন্টেন্ট রাইটিংয়ে কাজ করেন তাদের জন্য রয়েছে চ্যাট জিপিটি, Grammarly এবং ফ্লেক্সিবিলিটি, আদার্স অনেক রকমের টুল রয়েছে। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনে কাজ করবেন তাদের জন্য এনভাটো, মোশন অ্যারো আছে, আর অনেক ধরনের টুল আছে লাইক Freepik, Icon 8, InVideo, others এমন অনেকগুলো টুল আছে যেগুলোর মাধ্যমে আপনি অল্প প্রাইসে GroupBuy থেকে সার্ভিসটা নিতে পারেন। আমি নিজে প্রেফার করব GroupBuy সার্ভিসের প্রিমিয়াম প্যাকটা নেওয়ার জন্য, যেটা আপনার খুব অল্প টাকায় 800 টাকার মতন প্রাইস থাকে, ওটা নেওয়ার জন্য। চাইলে আপনি একটা বার জন্য ট্রাই করতে পারেন, অন্যের উপর ডিপেন্ডেবল না হয়ে। অনেক সময় অনেক প্রিমিয়াম টুল আছে যে কেউ কাউকে শেয়ার করতে চায় না, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ওদের এই সার্ভিসটা ব্যবহার করতে পারেন। আমি আবারও ধন্যবাদ জানাই GroupBuy সার্ভিসকে, তারা এই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার জন্য, যে ফ্রিল্যান্সার জার্নিটাকে আরো স্মুথ করার জন্য, মানুষের সাহায্য করার জন্য।